প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack মাধ্যমিকে তোমাদেরকে স্বাগত। তো আজকের ভিডিওটি শুরু করছি যেখানে আগের ভিডিওটা শেষ করা হয়েছিল। অর্থাৎ আগের ভিডিওতে আমরা তোমাদেরকে 2019 এবং 2020 সালের মাধ্যমিকের বাংলার প্রশ্নের MCQ সাজেশানগুলো একবার রিভিশন দিয়েছিলাম। যদি তোমরা ওই ভিডিওটি এখনও পর্যন্ত না দেখে থাকো তাহলে তোমরা ওই ভিডিওটি আগে একবার দেখে আসো, তারপরে দেখে এসে এই ভিডিওটি দেখো, তাহলে তোমরা অনেক উপকৃত হবে। এবং ওই ভিডিওটির লিঙ্ক I বাটনে আসছে, তোমরা দেখে নেবে। এর সাথে যদি তোমরা আমাদের দেওয়া বাংলার সাজেশান, বাংলা রচনা সাজেশান এবং কোনির সাজেশান যদি এখনও পর্যন্ত না দেখে থাকো তাহলে তোমরা ওই তিনটি ভিডিও অবশ্যই দেখে নেবে, যেটার লিঙ্ক কমেন্টে পিন এবং ডেসক্রিপশানে আমরা দিয়ে দেবো। তো বেশি আর দেরি না করে আমরা প্রথমেই 2024 সালের প্রশ্নপত্রে চলে যাচ্ছি। তো 1 নম্বর প্রশ্ন, নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? এটার উত্তর হবে খ, ৮ আনা। 2 নম্বর, লল্লাটের লেখা তো খণ্ডাবে না, বক্তাকে? এটার উত্তর হচ্ছে গয়ের দাগের গিরিশ মহাপাত্র। 3 নম্বর, পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? গ, গুজরাটি। 4 নম্বর, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কোথায়? ঘ, কাছে দূরে। 5 নম্বর, খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায়, কোথায়? খ, নীলখিলানে। 6 নম্বর, যথা বৃহন্নলারূপী কিরীটি, কিরীটি হলেন গ, অর্জুন। 7, খাগের কলম কখন দেখা যায়? উত্তর খ, সরস্বতী পুজোর সময়। 8, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হল? উত্তর গ, বাংলা পারিভাষিক শব্দ কম। 9 দাগের, শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? উত্তর ঘ, সত্যজিৎ রায়। 10, নমি পুত্র পিতার চরণে নিম্নরেখ পদটি হল সম্বোধন পদ, উত্তর গ। তো এখান থেকে আমাদের ব্যাকরণ চালু হয়ে যাচ্ছে। 11 নম্বর, সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হল গ, নিরপেক্ষ কর্তা। 12, সাপ মুক্ত সমস্ত পদটির সমাসের নাম গ, অধিকরণ তৎপুরুষ। 13, শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হল ঘ, সাধারণ ধর্ম। 14, IPL শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে, গঠন অনুসারে এটি হলো ঘ, মিশ্র বাক্য। 15, নির্দেশক বাক্যের একটি শ্রেণী হল ঘ, নঞর্থক বাক্য।
16 নম্বর প্রশ্ন, ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয় ক কর্তৃবাচ্যে। তো 2024 সালের লাস্ট MCQ প্রশ্ন হলো 17 নম্বর, কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে। এখানে যে বাচ্যান্তর ঘটেছে তা হলো উত্তর ক কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। তো এটা গেল 2024 সালের MCQ প্রশ্ন। আমরা চলে আসছি 2023 সালের MCQ প্রশ্নতে। 1 নম্বর প্রশ্ন, ইসাবের বাবা পাঠান কি বলে অমৃতের মাকে সম্বোধন করেছিলেন? উত্তর হবে খ বাহালি বৌদি বলে। দুয়ের দাগের, আশ্চর্য হয়েছি, একটু ভয়ও পেয়েছি, হরিদার কোন রূপ দেখে বক্তার এমন দশা হয়েছিল? উত্তর ঘ বিরাগী রূপ দেখে। 3 নম্বর প্রশ্ন, পুলিশ সেজে বসে থাকা বাঙালিরা কোথায় কাজ করত? খ বর্মা অয়েল কোম্পানিতে। চারের দাগের, অসুখী একজন কবিতার কথক ঘুমিয়েছিলেন? উত্তর গ ঝুলন্ত বিছানায়। পাঁচের দাগের, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি অস্ত্র রাখতে বলেছেন? ঘ গানের দুটি পায়ে। 6, অভিষেক করিলা কুমারে, কিভাবে রাজা কুমারকে অভিষেক করলেন? গ গঙ্গোদক দিয়ে। 7, আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল? উত্তর খ রিজার্ভার পেন। আটের দাগের, স্যানিটাইজড পেপারের বাংলা অনুবাদ কি লিখলে ঠিক বলে মনে করে লেখক? গ সুগ্রাহী কাগজ। 9, সম্ভবত শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র। উত্তর কে হবে? খ সত্যজিৎ রায়। 10 নম্বর, অন্যের পরিচালনায় যে কর্তা কাজ করে তাকে বলে খ প্রযোজ্য কর্তা। 11, আমাদের ইতিহাস নেই, নিম্নরেখ পদটি হল খ কর্মকারক। 12 নম্বর, উপমান ও উপমেয় পদের অভেদ কল্পনা করা হয় যে সমাসে তার নাম হল গ রূপক কর্মধারয়। 13, চিরসুখী পদটি হল গ ব্যাপ্তি তৎপুরুষ। 14, তোরা সব জয়ধ্বনি কর, এটা কি জাতীয় বাক্য? এটি হলো ক নির্দেশক বাক্য। 15, আজকের সকালটা বেশ কাটল, গঠনগত দিক দিয়ে বাক্যটি হলো ক সরল বাক্য। 16, মহাশয় এবার কি করা যায়, এটি কোন বাচ্যের দৃষ্টান্ত? উত্তর গ ভাববাচ্য। 17, যে বাক্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলা হয় গ কর্মকর্তৃবাচ্য। এটা গেল 2023-এর প্রশ্নপত্রের MCQ solve. এবার আমরা চলে আসছি 2022-এ। প্রথম প্রশ্ন, পত্রিকায় পাওয়া তপনের গল্পটির নাম হলো খ একদিন। 3 নম্বর, জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন কত? গ 101 টাকা। 4, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল, কি অপরিচিত ছিল? উত্তর ঘ তোমার মানবরূপ। 5, আমাদের ডান পাশে গ ধস। 6, অট্টরোলের হট্টগোলে স্তব্ধ কি? ক চরাচর। 7, লেখক শ্রী পাশের ছেলেবেলায় দেখা দারোগাবাবুর কলম থাকত কোথায়? ঘ পায়ের মোজায় গোঁজা। 8, 19 শতকে 32,000 অক্ষর লেখানো যেত খ, এর উত্তর হবে খ 12 আনায়। 9, কঞ্চাবতী ও ডমরুধর এর স্বনামধন্য লেখকের নাম হল গ ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। 10, বিভক্তি শব্দের অর্থ কী? উত্তর ক বিভাজন। 11, কলমে কায়স্থ চিনি নিম্নরেখ পদটি হল গ করণকারক। 12, মেসি কি খেলাই না খেলল কি জাতীয় কর্ম এটা? খ সমাজধাতুজ কর্ম। 13, আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী নিম্নরেখ পদটি হল ঘ সম্বন্ধ পদ। 14, সমাসের মূল অর্থ হল গ একাধিক পদের একটি পদে পরিণতি লাভ। 15, বুড়ো মানুষের কথাটা শুনো নিম্নলিখিত পদটি যে সমাসের উদাহরণ সেটি হল খ কর্মধারয় সমাস। 16, দশানন এর সমাস হল খ বহুব্রীহি। তো এটাই লাস্ট প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন। পূর্বপদের বিভক্তি লুপ্ত হয়ে পরপদের অর্থ প্রাধান্য পায় সে যে সমাসে সেটি হলো গ তৎপুরুষ সমাস। এটার সাথে আমরা তোমাদের সাথে মোট লাস্ট 5টি বছরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করলাম। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে এবং এর সাথে তোমরা বলবে তোমরা কতটা রিভিশন করতে পারলে। তো তোমরা যদি এই 24, 23 এবং 22 সালের কোশ্চেন এবং আগের ভিডিওতে দেওয়া 19 এবং 20 সালের প্রশ্নের PDF যদি পেতে চাও, তার জন্য তোমাদের আর কিছুই করতে হবে না। আমাদের ডেসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক থেকে তোমরা আমাদের এই ভিডিওর পিডিএফটিকে ডাউনলোড করে নিতে পারবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করবে, যাতে আগে আসা ভিডিওগুলো তোমরা আগে পেতে চাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।